কলকাতা Indo International Tourism Chamber of Commerce চালু হলো কলকাতা, 30শে ডিসেম্বর। ভারতের পর্যটন শিল্পের পরিকাঠামো, প্রতিনিধিত্ব, সহযোগিতা এবং আন্তর্জাতিক মান আনার লক্ষ্যে প্রতিষ্ঠিত আইআইটিসির লক্ষ্য হল ভ্রমণ সংস্থা, হোটেলের মালিক, গন্তব্য ব্যবস্থা, ইভেন্ট পরিকল্পনাকারী, ট্যুর অপারেটর এবং সংশ্লিষ্ট সেক্টর সহ পর্যটন মূল্য শৃঙ্খল অংশীদারদের জন্য নতুন সুযোগ এবং টেকসই সমৃদ্ধি তৈরি করতে হবে। আইআইটিসির প্রাথমিক উদ্দেশ্য হল আন্তঃক্ষেত্রীয় সহযোগিতায় বৈশ্বিক অংশীদারিত্ব এবং টেকসই উন্নয়নের মাধ্যমে ভারতের পর্যটন শিল্পের জন্য একটি শক্তিশালী, কাঠামোগত এবং বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কলকাতার উদ্বোধনী অনুষ্ঠানে শিল্প নেতৃবৃন্দ, উদ্যোক্তা, আতিথেয়তা পেশাদার, নীতিবোধ এবং পর্যটন স্টেকহোল্ডার একত্রিত করা হয়েছিল, যা চেম্বারের দৃষ্টিভঙ্গির প্রতি দৃঢ় সমর্থনের ইঙ্গিত দেয়। আইআইটিসি পর্যটন কৌশল, সংগঠন সংস্কার এবং প্রভাবিত করা এবং ভারতীয় বিশ্বব্যাপী শিল্পের জন্য সম্মিলিত কণ্ঠস্বর প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখছে। ভারতের এক সদর দপ্তর এবং আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গির কারণে চেম্বারটি পেশাদারের মান বৃদ্ধি, দায়িত্বশীল পর্যটন অনুশীলনী পরিচালনা, শিল্প ফোরাম আয়োজনে বিশ্বব্যাপী নেটওয়ার্ক সহজাত করা এবং খাতের বিশ্বাসযোগ্যতার বৃদ্ধির জন্য সার্টিফিকেশন প্রোগ্রাম প্রদানের লক্ষ্যে কাজ করে চলছে।
দেখুন, Indo International Tourism Chamber of Commerce, একটা চেম্বার অফ কমার্সের অনেক ডেভেলপ করার অপশানস থাকে, because Chamber of Commerce, through Chamber of Commerce we can connect with the ministry, we can do lot of developments. তো that is the main purpose we launch it. এর আন্ডারে অনেকগুলো প্রোপাগান্ডাস আছে, হয়তো আমি প্রেজেন্টেশনও বললাম। একটা হচ্ছে definitely we want to develop inbound tourism. আমরা নিজেরা, আমিও করি আউটবাউন্ড ট্যুরিজম। আমরা আউটবাউন্ড ট্যুরিজম বলতে ইন্ডিয়ানদের বাইরে নিয়ে যাওয়ার অনেক ট্যুর আমরা করে থাকি, but inbound tourism, getting foreigners R NRIs to India, to different cities, সেরম কিছু অপারেটার্স করে, বাট সেই ভলিউমে হয় না। বাট ইন্ডিয়ার এত রিসোর্স আছে, ইন্ডিয়া এত ভালো ডেস্টিনেশনস আছে যে why Switzerland only? Switzerland is very beautiful, we should go, but why Switzerland only? Why not India? Why not Manali? আমরা ইনবাউন্ড ফরেনার্সদের নিয়ে আসতে পারি at one third of the cost they can come. But somehow হয়তো কোথাও একটা এখানে ডিসকানেক্ট থাকে প্রমোশনেতে, যেখানে হয়তো কানেক্ট হয় না। তো চেম্বারটা করার পেছনে মেইন প্রোপাগান্ডা হচ্ছে আমরা ট্যুরিজম মিনিস্ট্রি, আমার Department of Tourism, India Tourism, state ট্যুরিজমদেরকে collaborate করবো। We will collaborate with all the state tourisms, India Tourism, international tourism boards, যাতে আমরা বাইরের ট্যুরিস্টদেরকে ইন্ডিয়াতে নিয়ে আসতে পারি, ইন্ডিয়ান ট্যুরিস্টদেরকে বাইরে নিয়ে যেতে পারি দুটোতে, এবং ইন্ডিয়ার যত বেস্ট এজেন্টস আছে, অ্যাসোসিয়েশন, সবাইকে ইউনাইট করে একসাথে করতে পারি, অ্যাজ the main propaganda. এছাড়া অ্যাজ we said, আমরা একটা ট্রেনিং প্রোগ্রাম লঞ্চ করছি উইথ জর্জ টেলিগ্রাফ, যেটা নেক্সট ইয়ার থেকে চালু হচ্ছে। তাতে আমাদের মেইন প্রোপাগান্ডা হচ্ছে আমরা ready to work professional create করবো। যারা ফ্রেশার্স বা যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করতে যায়, তাদের জন্য আমরা কিছু ইউনিক কোর্স ডিজাইন করছি। সেটা কোর্সটা 6 মাসের হয়তো 6 মান্থসের একটা ক্র্যাশ কোর্স হবে, বাট এই কোর্সে আমরা তাদের মোটামুটি 2 বছরের ট্যুরিজম কাজ করার যে অভিজ্ঞতা সেটা করিয়ে দেবো। Post that they can actually go and join any company. First দিন থেকে they can start working. এছাড়া আমাদের আরও কিছু পার্টস আছে, যেমন একটা আমরা ইন ফিউচার প্ল্যানিং আছে যেটা আমাদের, সেটা হচ্ছে আমরা অল ইন্ডিয়ার ট্যুরিজমের যত এজেন্সি আছে তাদেরকে ইউনাইট করে আমরা ইন্টারন্যাশনাল গিয়ে রোড শোস করবো, যাতে আমরা ইন্ডিয়ানদের, ফরেনারদের ইন্ডিয়াতে নিয়ে আসতে পারি। এবং আমরা ইন্ডিয়াতে অলরেডি রোড শো করি, ইউটিসি বলে, Universal Travel Conclave. Next year আমাদের অনেকগুলো শো হবে, যেখানে আমরা ডোমেস্টিক এজেন্টসদেরকে, ইন্টারন্যাশনাল এজেন্টসদেরকে ইন্ডিয়াতে নিয়ে এসে তাদের সঙ্গে কানেক্ট করে দেবো, যাতে they can go for their tour connect, তারা ডিএমসি কানেক্ট করে they can go for tours.
What's your good name, sir?
My name is Abhishek Chaudhary. I am the president, I am the managing director and CEO, founder director, and the president of the association, I mean the Chamber of Commerce.
Thank you, sir.